নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। বাংলা প্রতিরোধ করবে, বাংলা নীতি স্বীকার করবে না স্লোগানকে সামনে রেখে শিলিগুড়িতে আয়োজিত হলো বিশাল প্রতিবাদ মিছিল। মিছিলটি শুরু হয় বাঘাযতীন পার্ক থেকে হিলকোট রোড হয়ে মহাত্মা গান্ধী চকে গিয়ে শেষ হয়।
শিলিগুড়িতে এনআরসি বিরোধী প্রতিবাদ মিছিল। বাংলা প্রতিরোধ করবে, বাংলা নতি স্বীকার করবে না, এই স্লোগানকে সামনে রেখে শিলিগুড়িতে আয়োজিত হলো বিশাল প্রতিবাদ মিছিল। তৃণমূল কংগ্রেস দার্জিলিং জেলা কমিটি সমতলের উদ্যোগে আয়োজিত এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল এনআরসি প্রয়োগের বিরুদ্ধে। মিছিলটি শুরু হয় বাঘাযতীন পার্ক থেকে হিলকার্ট রোড হয়ে মহাত্মা গান্ধী চকে গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেন রাজ্যের নেতৃত্ব শঙ্কর মালাকার, তৃণমূল নেতা গৌতম দেব সহ দলীয় নেতাকর্মীরা। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, বিজেপি সরকার পরিকল্পিতভাবে এনআরসির মাধ্যমে মানুষের মধ্যে বিভাজন ও আতঙ্ক ছড়াতে চাইছে। এই প্রয়াস বাংলার গণতান্ত্রিক ঐতিহ্য ও সমৃদ্ধির পরিপন্থী।
র্যালি মূলত আমাদের দুটো বিষয়, একটা দিনহাটা বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে যেভাবে এনআরসি ইম্পোজ করার জন্য অসম গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে যে কাজটা করেছেন, যিনি 50 বছরের বেশি দিনহাটায় বসবাস করেন, তার তীব্র বিরোধিতা আমরা রাস্তায় দাঁড়িয়ে করতে চাই।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। পাশাপাশি সম্প্রতি রাজ্যে একের পর এক ধর্ষণ কাণ্ডের নিন্দা জানিয়ে প্রতিবাদ বিক্ষোভে পথে নামল পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ।
কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখার প্রতিবাদে এবার পথে নামল পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ। শনিবার হাজরা মোড়ে প্রতিবাদ মিছিল করে পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সদস্যরা। তাদের দাবি, কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। পাশাপাশি সম্প্রতি রাজ্যে একের পর এক ধর্ষণ কাণ্ডের নিন্দা জানিয়ে প্রতিবাদ বিক্ষোভ করেন তারা।
তৃণমূল ছাত্র পরিষদের একতরফা দাপট, কলেজগুলিতে রাজনৈতিক প্রভাব এবং দীর্ঘদিন ছাত্র নির্বাচন বন্ধ, এই তিন অভিযোগকে ঘিরে উত্তাল হয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ। তারা দাবি করছেন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বারংবার মহিলারা ধর্ষণ এবং নির্যাতনের শিকার হচ্ছেন। তারা প্রশ্ন তুলছেন, মহিলাদের নিরাপত্তা কোথায়? পাশাপাশি তারা এও দাবি করছেন, যত তাড়াতাড়ি সম্ভব কলেজগুলিতে ছাত্র নির্বাচনের প্রক্রিয়া শুরু করা হোক।
আমাদের রাজ্যের যে সামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সামাজিক পরিস্থিতি এক অবক্ষয়ের মুখোমুখি হয়েছে।
এই অবিলম্বে মুখ্যমন্ত্রীর কঠোরতম শাস্তির দাবিতে পরিষদ করছে।
আপনি দেখলেন কিছুদিন আগে নির্ভয়া কাণ্ড হলো, আরজিকরের ভিতরে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হলো।
এই কলেজে কলেজে
সেই ধর্ষণের প্রকৃত অপরাধীদের মুখ্যমন্ত্রী আড়াল করার চেষ্টা করলেন।
কলেজে কলেজে মহিলা
কিছু সময় আগের ঘটনা, আইআইএম জোকাতে আর একটা ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে।
কলেজে
তা রাজ্যের যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুরক্ষিত না থাকে, একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও, তাহলে সেই জায়গাতে সাধারণ ছাত্রছাত্রীরা কোথায় যাবে? আপনি আজকে দেখেছেন ইউনিয়ন রুমগুলো মদের আড্ডা, জোয়ার আড্ডাতে পরিণত হয়েছে। ইউনিয়ন রুমগুলোতে 44-45 বছরের ছাত্র নেতারা ছাত্রীদের দিয়ে মাথা পাচ্ছেন। কোনো জায়গায় বিয়ের অনুষ্ঠান সংগঠিত হচ্ছে, কোনো জায়গাতে ইউনিয়ন রুমের ভিতরে তৃণমূলের যে মাসেল বাহিনী, তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী, যে সন্ত্রাস বাহিনী, সেই সন্ত্রাস বাহিনী হিসেবে শেল্টার নিচ্ছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাছে অনুরোধ করতে চাই, আপনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আপনি এই রাজ্যের মেয়েদের বাঁচান।
আমি ভবানীপুর বলবো, আপনি ভয় পাবেন না, কোনো দাদা আপনাকে টাচ করতে পারবে না।
অবশ্যই আমরা মনে করি যে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি।
আপনার সাথে আমরা কর্মীরা আছে,
এই ধর্ষণ আগেও ছিল, বর্তমানেও হচ্ছে, কিন্তু এই ধর্ষণকে রুখে দেওয়া দরকার। এই রুখবে কে? এই রোখার দায়িত্ব প্রশাসনের, এই ধর্ষণ রোখার দায়িত্ব সরকারের। কিন্তু আমরা দেখছি যে এই রাজ্যের যিনি মহিলা মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি ধর্ষণ হলে কখনো তাকে সাজানো ঘটনা বলছে, কখনো তাকে ছোট্ট ঘটনা বলছে, কখনো আমরা দেখছি অনুব্রত মণ্ডলের মতো তৃণমূলের নেতারা যখন পুলিশের মা বোনকে ধর্ষণের হুমকি দিচ্ছে, পুলিশের মা বোন তুলে গালাগালি করছে, তারপরেও তাদের বিরুদ্ধে এই সরকার কোন রকম পদক্ষেপ নেয় না। আর আমরা মনে করি যে সরকারের এই মনোভাবই প্রত্যেকটা কলেজ, বিশ্ববিদ্যালয়, সমাজে পোটেনশিয়াল রেপিস্ট তৈরি করছে।
দেবলীনার সাথে কোয়েল রায়ের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
10ই জুলাই রাতে লক্ষ্মীপুরের আত্মীয়ের জন্মদিনে অনুষ্ঠানে স্ত্রীকে নিয়ে গেলে ঘরের ভেতরে নৃশংস কুপিয়ে খুন করা হয় আবুল কালামকে। তিনি ছিলেন মালদার ইংরেজ বাজারের তৃণমূল কর্মী। তার খুনের ঘটনায় এবার দলীয় পঞ্চায়েত সদস্য সহ চারজনকে গ্রেফতার করল পুলিশ।
মালদার ইংরেজ বাজারে তৃণমূল কর্মী খুনের ঘটনায় দলীয় পঞ্চায়েত সদস্য সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার ধৃতদের মালদহ আদালতে পেশ করে ইংলিশ বাজার থানার পুলিশ। তদন্তের স্বার্থে চারজনকেই 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গত 4 জুলাই রাতে লক্ষ্মীপুর আত্মীয়ের জন্মদিনে অনুষ্ঠানে স্ত্রীকে নিয়ে গেলে ঘরের ভেতরে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় আবুল কালামকে। অভিযুক্ত মাইনুল শেখ, তার ভাই সাইদুল এবং দুই সহযোগী ইমারত ও শহীদ শেখকেও গ্রেফতার করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, মাইনুলের ছেলের সঙ্গে আবুল কালামের দ্বিতীয় স্ত্রী শিউলির অতীত সম্পর্ক ছিল। শিউলিকে বিয়ে করায় জমি ও সম্পত্তির জেরে এই খুনের আশঙ্কা করছে পুলিশ। বিজেপি এই ঘটনার জন্য শাসক দলের অবৈধ কারবার জড়িয়ে পড়াকেই দায়ী করেছে।
মালদা জেলায় তৃণমূল দলটা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, দলের নেতারা ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে জমি জায়গার দালালি থেকে আরম্ভ করে বিভিন্ন ইল্লিগাল কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তার ফলে আমরা দেখেছি বছরের প্রথম থেকে বাবলা সরকারের মতো কাউন্সিলর খুন হলেন। কারা খুন করলো? তৃণমূলের টাউন প্রেসিডেন্ট। তার পরবর্তীতে আরও দু তিনটা মার্ডার হলো। গত কালকে যে ঘটনাটা আমরা দেখলাম, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার সে তৃণমূলের আরেকজন সদস্যকে নৃশংসভাবে হত্যা করল। কারণ কি? সেই জমি জায়গার ভাগ বাটরা। তো গোটা দলটা একটা ক্রিমিনালদের দলে পরিণত হয়েছে, দুর্নীতিগ্রস্তদের দলে পরিণত হয়েছে এবং এর ফলে সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পাল্টা তৃণমূলের বক্তব্য, কেউ অন্যায় করলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
দেখুন, আমাদের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং আমাদের ব্লক সভাপতি এবং মহিলা তৃণমূলের সভাপতি প্রতিভা সিং এ নিয়ে বিস্তারিত আপনাদের বলেছেন। আমাদের একটাই বক্তব্য, এখানে দল মত কথা না, যে অন্যায় করবে সে শাস্তি পাবে এবং পুলিশ যদি কাউকে মনে করে যে সে অন্যায় করেছে, সে কাজটা করেছে, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। দল এই ব্যাপারে কোনোভাবে হস্তক্ষেপ করবে না।
অপরদিকে পুলিশ সুপার প্রদীপ যাদব জানান, প্রাথমিক তদন্তে উঠে এসেছে মহিলা সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা। ধৃতদের হেফাজতে নিয়ে জেরা করা হবে।
তারপরে ওখানে যখন পুলিশ পৌঁছেছে তো ওখানে যা পাওয়া গেছে, ওখানে একটা লোক আছে আবুল কালাম আজাদ, মেনলি গোপালপুর মানিকচকের বাসিন্দা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
কোচবিহারে মহারাজার মূর্তি স্থাপন ঘিরে উত্তেজনা। এনবিডি দপ্তরের সামনে বিক্ষোভ। মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনকে ঘিরে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের আমতলা মোড়ে।
কোচবিহারে মহারাজার মূর্তি স্থাপন ঘিরে উত্তেজনা। এনবিডিডি দপ্তরের সামনে বিক্ষোভ। মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের আমতলা মোড়ে। শুক্রবার পৌরসভার উদ্যোগে এনবিডিডি অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসানোর কাজ শুরু হলেও অজ্ঞাত কয়েকজনের আপত্তির কারণে কাজ বন্ধ হয়ে যায়। পরে পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ এসে কাজ ফের শুরু করলেও পুলিশ এসে তা আবার বন্ধ করে দেয়। এই ঘটনার প্রতিবাদে শনিবার সকালে এনবিডিডি অফিসের সামনে বিক্ষোভ দেখায় কোচবিহার নাগরিক মঞ্চ। খোকন মিয়া ও পরিমল বর্মন সহ নেতৃত্বরা জানান, মহারাজার জায়গাতেই মূর্তি বসবে, বাধা এলে বৃহত্তর আন্দোলনে যাব।
রাজনগরী কুচবিহার, কুচবিহার রাজ্য উত্তর পূর্ব ভারতের একমাত্র কুচবিহারের রাজারা প্রতিষ্ঠিত রাজতন্ত্র প্রতিষ্ঠা করবার পর প্রাচীন রাজতন্ত্র দীর্ঘকাল দীর্ঘদিন যাবত চলে আসছে। কুচবিহারের ইতিহাস উত্তরবঙ্গের ইতিহাস, উত্তর পূর্ব ভারতের ইতিহাস জড়িয়ে আছে কুচবিহার জেলার প্রাচীন রাজা রাজতন্ত্রের বিভিন্ন ইতিহাস। এই ইতিহাস আরও বেশি করে উন্মোচন করবার জন্য আমরা পথে নেমেছি।
আজকে আমরা প্রতীকীভাবে গতকালকের যে ঘটনাটা সেটার আমরা তীব্র প্রতিবাদ করলাম এবং ধিক্কার জানালাম। এই বিষয়ে যারা বাধাদানকারী তাদের ভাবা উচিত ছিল, এই কুচবিহারটা মহারাজার স্বপ্নের একটা শহর, সেই শহরে জনগণের দাবি অনুসারে পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত সাপেক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
ঘটনাস্থলে এসে মন্ত্রী উদয়ন গুহ জানান, এনবিডিডি দপ্তরে মূর্তি স্থাপন নিয়ে কোনো চিঠি আসেনি এবং প্রবেশ পথে অসুবিধাও হতে পারে। তিনি প্রস্তাব দেন মূর্তিটি 10 ফুট বাম ও ডান দিকে সরিয়ে বসানোর।
সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন। তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় তুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো।
পরে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা জানান, সমস্যা এড়িয়ে যথাযথ স্থানে মূর্তি বসানো হবে।
সেমই কথা, মূর্তি বসানো হবে, ভালো করেই বসানো হবে, যেটা অনারেবল সিএম বলেছে, একটু ভালো করে মতলব গার্ডেন করে। তো অলরেডি জায়গায় আমরা দেখে নিলাম, আমরা মিউনিসিপ্যালিটির সাথে টেক আপ করে আর একদম পুরো প্রপার সম্মানভাবে আমরা মূর্তি বসানোর জন্য।
মূর্তি ঘিরে প্রশাসন ও নাগরিকদের টানাপোড়েনে উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহার শহর। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
21শে জুলাইয়ের আগে জলপাইগুড়িতে শক্তি প্রদর্শনের মেগা মিছিল ঘাসফুল শিবিরে। সূর্যের তীব্র তাপ উপেক্ষা করে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়ে থমকে গেল গোটা শহর। তৃণমূল কংগ্রেসের দলের এসএসসি ও ওবিসি সেলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মেগা রাজনৈতিক মিছিল।
তপ্ত দুপুরে রাজপথে তৃণমূলের মিছিল। 21শে জুলাইয়ের আগে জলপাইগুড়িতে শক্তি প্রদর্শনে মেগা মিছিল ঘাসফুল শিবিরের। সূর্যের তীব্র তাপ উপেক্ষা করে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের ভিড় থমকে গেল গোটা শহরে। তৃণমূল কংগ্রেসের দলের এসসি ও ওবিসি সেলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মেগা রাজনৈতিক মিছিল। এই মিছিল ছিল মূলত 21শে জুলাই শহীদ দিবসের আগে শক্তি প্রদর্শনের অঙ্গ। ঐতিহাসিক রাজবাড়ী চত্বর থেকে শুরু হয়ে সুসজ্জিত ব্যানার, ফেস্টুন এবং নানান স্লোগানে মুখরিত হয়ে মিছিল ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি শহরে একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায়। শেষ পর্যন্ত সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রে গিয়ে শেষ হয় রাজনৈতিক এই পদযাত্রা। এই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেস দলের এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। তার নেতৃত্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত তৃণমূল কর্মী সমর্থকেরা এই কর্মসূচিতে অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারীদের উৎসাহ, উদ্দীপনা ও শৃঙ্খলা নজর কাড়ে পথ চলতি সাধারণ মানুষের।
এটা তো পরিষ্কার, এটা তো আর অবাস্তবের কিছু নাই।
এটাকে আমি মিথ্যা বললে আপনার, আমি যদি এখন কথাটাকে সবাই বলে আমাদের নেতা ভালো, আমাদের নেতা ভালো আছে, আপনারা কি মানবেন? আপনাদের কাছে অনেক তথ্য আছে। আপনারা অনেক সময় চোখে লজ্জায় হোক, কোনো কারণে হোক, কোনো অনুরোধে হোক, অনেকের খবর আপনারা দেন না, প্রকাশ্যে আনেন না। কিন্তু আপনারাও অনেক কিছু জানেন, যে খবরগুলো যদি দেন এই নেতাদের ব্যান বেজে যাবে।
নিরাপত্তার দিকেও ছিল বিশেষ নজর। প্রশাসনের তরফে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
বালাসন থেকে সেবক পর্যন্ত এলিভেটেড হাইওয়ে করিডোরের অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখতে শনিবার শিলিগুড়িতে পৌঁছলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী অজয় টামটা।
নির্মীয়মান উড়ালপথ পরিদর্শনে কেন্দ্রীয় মন্ত্রী অজয় টামটা মাটিগাড়ায় পৌঁছে প্রকল্পের কাজ খতিয়ে দেখেন প্রতিমন্ত্রী। উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্প বালাসন থেকে সেবক পর্যন্ত এলিভেটেড হাইওয়ে করিডর এর অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখতে শনিবার শিলিগুড়িতে এলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী অজয় টামটা। মাটিগাড়ার বালাসন সেতু থেকে সেবক সেনা ছাউনির দিকে নির্মীয়মান এই প্রকল্পের বিভিন্ন অংশ ঘুরে দেখেন তিনি। প্রতিমন্ত্রী জানান, এই উড়ালপথ তৈরি হলে শুধু দার্জিলিং মোড়ে দীর্ঘদিন ধরে চলা যানজটের সমস্যা মিটবে না, শিলিগুড়ির দার্জিলিং পাহাড়, তেরাই ও ডুয়ার্স অঞ্চলের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন ঘটবে। এই প্রকল্প নতুন বিনিয়োগ আনবে, সাথে উত্তরবঙ্গের অর্থনৈতিক বিকাশে বড় ভূমিকা নেবে বলে আশাবাদী তিনি। এই উড়াল পথটি বালাসন সেতু, খাপরাইল মোড়, মাটিগাড়া, দার্জিলিং মোড়, শিলিগুড়ি শহর, মহানন্দা নদী, 2 মাইল ও শালুগড়ার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলির সঙ্গে সংযোগকে আরও মজবুত করবে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, সিকিম সহ উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যে যাতায়াতকারীদের জন্য এটি এক সহজ, সময় সাশ্রয়ী ও নিরাপদ বিকল্প হয়ে উঠবে। প্রতিমন্ত্রী আরও জানান, এই করিডরের মাধ্যমে উত্তরবঙ্গের পর্যটন শিল্প, বাণিজ্য, পরিবহন ও কর্মসংস্থান খাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। প্রকল্পটির কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। এর 53% কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলেও জানান তিনি।
आज ये हम NH 31 में हैं और जो कि बहुत ही महत्वपूर्ण और बहुत महत्वाकांक्षी योजना है, जो काफ़ी प्रयासों के बाद, और मैं इसके लिए विशेष ने उसमें इसमें बीच में एक संशोधन भी कराया जो कि यहाँ ज़्यादा सुविधा मिल पाए, इसका हमने COS भी किया और उसका लाभ हमारे इस पार्लियामेंट में और हमारे इस पूरे चारों जिलों में जहाँ जहाँ भी ये रोड आगे को भी जाएगा, क्योंकि इसमें कनेक्टिंग रोड भी है दार्जिलिंग के लिए भी, उसको भी बहुत बड़ा बधाई मिलेगी, बहुत शुभकामनाएं मिलेगी। मैं इसके लिए सांसद जी को बहुत बधाई देता हूँ। हम हमारे दूसरे सांसद जी ने भी लगातार बहुत प्रयास करते रहते हैं अपने क्षेत्र में। मैं इनको, क्योंकि मेरे पार्लियामेंट में मेरे साथ ही बैठते हैं और हमेशा रोड नेटवर्क के लिए बहुत चिंतित रहते हैं, और इसका सौभाग्य है कि हमारे आदरणीय गडकरी जी ने हमको ये बहुत बड़ी सुविधाएं प्रधानमंत्री जी के मार्गदर्शन में मिली है। ये 12 किलोमीटर का जो स्ट्रेच था, इसमें बहुत सारी प्रॉब्लम थी। स्टेट गवर्नमेंट का सहयोग बहुत परेशानी के बाद, और इसमें बल्कि कोर्ट के भी मैटर थे, अब हमारे ये मैटर्स लगभग निपट गए हैं और आज हमने इसका पूरा रिव्यू लिया है और मुझे लगता है कि ये बहुत जल्दी हमारी ये योजना बहुत जल्दी ज़मीन धरातल पर उतर करके इसका लाभ हमारे इस क्षेत्र के लोगों को, इस जो यहाँ पर इस आने वाले समय के अंदर एक अत्याधुनिक रोड को देखेंगे, उनको इसका बहुत शुभकामनाएं मिलेंगी।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।